হাই, কেমন আছো সকলে? আশা করছি অনেক ভালো আছো, আমিও আছি। তো চলো আজকে ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। আমি কিন্তু সবেই মাত্র উঠে এদিকে এসেছি দেখো। আর এদিকে উঠে আমি চলে এসেছি রোদে, একটু বেলা করে উঠেছি যেহেতু আমার ঠান্ডা লেগে যাচ্ছে, তাই জন্য আর ঠান্ডার মধ্যে উঠছি না সকালে।
দাঁত হয়ে কোনো লাভ নাই।
একটা দাঁত দেখাও দেখি, কোন পাশে একটা দাঁত?
এই যে
এই একটাই। হুম,
একটা দাঁত কি হয়?
নিরানব্বই বছর বয়স হলে আর কত দাঁত রাখবা তুমি?
না প্রতি এইটা পড়ি না, প্রত্যেকটা না কাপড়।
সো গাইজ, এখন আমি ঘরে এসে দেখতেই পাচ্ছি, দেখো একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এটা নিয়ে এসেছে আমার বর আমার জন্য। তো আর রান্নাঘরে কিন্তু আমার ডিমটা, আরে আরে আমার ডিম দেখো কি অবস্থা হয়ে গেছে। যাই হোক, চলো তাড়াতাড়ি আমি জল দিয়ে নিই, গ্যাসটাও অফ করে দিয়েছি। টাইম মতো একটু চলে এসেছি, তার জন্য কিছু হয়নি। যাই হোক, অনেক কষ্টের টাকা থেকে না তো নষ্ট হয়ে গেলে গায়ে লাগতো। তো চলো এদিকে কিন্তু ডিম বসানো, এদিকে ভাত, ভাতের হাঁড়িতে আমি একটুও টাচ করবো না, মানে টাচই করবো না, কারণ দিদিমা নইলে খাবে না। তো চলো এদিকে দেখো আমাদের মাংস এনেছে, মাংসটা কিন্তু আমার আমার বরের জন্য। তো এইদিকে দেখো আমাদের ঘরে একটা ছোটোখাটো ফলের দোকান হয়ে গেছে। যাই হোক চলো এখানে আছে আমাদের চিকেন, আমার ধোয়া কমপ্লিট। আর এদিকে আছে মশলা করে নিয়েছি আমি, আর এদিকে আছে আলু আমি কেটে জলে দিয়ে রেখেছি। যাই হোক তো চলো এদিকে আমি গ্যাসটা কিন্তু ধরিয়েও দিয়েছি, এখন কিন্তু করব মাংসটা। তো চলো আগে আমি মাংসটা করে নিচ্ছি। আর এদিকে নুন হলুদ আলাদা করে নিয়েছি, যেহেতু আমি নিরামিষগুলো ধরবো না। তো এইদিকে দেখো আমার মাথার পাগড়ি কিন্তু আমি এখনও খুলিনি, প্রায় এখন দশটা মতো বাজে, কারণ আমি চাইছি না আমার কোনো রকমভাবে ঠান্ডা লাগুক। তো এদিকে মাংসটা কষানো হচ্ছে, তো চলো মাংস কষা হতে থাকুক। আর কষা মাংস দিয়ে আমি কিন্তু দেখো কষা মাংস নিয়ে নিয়েছি ভাত খাওয়ার জন্য। আর আমাদের বাড়ি মাংস আসলেই কিন্তু আমি প্রত্যেক দিন এই কষা মাংস দিয়ে ভাত খাবোই খাবোই। গরম ভাতের সঙ্গে কষা মাংস কি যে লাগে। ঝোলটা কিন্তু আমার অতটা পছন্দ না, কারণ এইটাই আমার বেশি ভালো লাগে। ঝোল হলে অতটা আমার খেতে ইচ্ছা করে না। আর এই কষা মাংস দিয়ে কিন্তু আমি এক থালা প্রায় ভাত খেয়ে নিতে পারি। তো চলো আজকে দেখো আমি টপাটপ কিন্তু খেয়েও নিচ্ছি, আর আমার কিন্তু খুবই ভালো লাগে। তো চলো তোমরা এরকম কে কে খাও আর কার কার ভালো লাগে আমাকেও একটু কমেন্ট করে জানিও। তো আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। অনেকদিন প্রায় ঠিকঠাক ভিডিও দেওয়া হয় না আমার চ্যানেলে। তো চলো আর এবার থেকে ভিডিও আসবে, অবশ্যই অনেক ভিডিও আসবে। তো চলো কি দেখো জাস্ট ওয়াও, তাই না? ওদিকে কিন্তু আমার রান্না কমপ্লিট হয়নি। তো চলো এই দেখো এইবার কিন্তু আমার রান্না কমপ্লিট পুরোপুরি দেখে নাও। রান্নাঘরে সব কিছু কমপ্লিট করে দেখো আমি টপাটপ কিন্তু চান করে নিয়েছি, যেহেতু বারোটা বাজে, বেশি বেলা করে স্নান করলে আমার ঠান্ডা লাগবে। একটা পেয়ারা খেয়ে নিয়েছি, তারপরে একটু পরে আবার খিদে পেয়েছে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো আমার হাতে রয়েছে কিন্তু একটা বেদানা, সেটাই কিন্তু এখন ছাড়িয়ে নেবো। তো চলো এদিকে আমার ছাড়ানো কমপ্লিট। তো চলো এখন আমি একটু খেয়ে টেস্ট করে নিই।
তো চলো, এটা কিন্তু অনেকটাই মিষ্টি ছিল। যাই হোক, এখন এই দেখো আমি আগেও দু একটা খেয়েছি। যাই হোক, ওইদিকে খাওয়া কমপ্লিট করে এদিকে কিন্তু প্রায় বিকাল হয়ে গেছে। এদিকে মাংসের ঝোল আর এই দেখো একটু করে লেবু চিপে নিচ্ছি, এটাও কিন্তু খেতে অনেক ভালো লাগে, কিন্তু কষা মাংসের চাইতে বেশি না। তো এইটা আমার ভালো লাগে মোটামুটি। যাই হোক, তো চলো এদিকে সন্ধ্যা হয়ে গেছে আর এদিকে কিন্তু আমি পড়াতে বসেছি। আর এদিকে দেখো একটা লেবু ছাড়িয়ে নিয়েছি, স্টুডেন্টকে কিছুটা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো প্লিজ।